হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি এই ভিডিওটা বেশি বড় হবে না, তবে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিতে এলাম। হ্যাঁ, পিশানি, যাকে আমি নিতমের বউ পিশানি বলে ডাকি, সেই পিশানি কিন্তু তোমার শিবধামে গেছিল। শিবধামে গিয়ে কিন্তু সে কিছু তথ্য জানতে পেরেছে। যারা বলছো শিবধামে গিয়ে কিছু টুকটাক করতে গেছিলো, দেখো শিবধাম সম্বন্ধে আমার বিশেষ কিছু জ্ঞান নেই, সেই জন্য আমি শিবধামে গিয়ে কি অ্যাকচুয়াল টুকটাক হয় কি হয় না সে বিষয়ে আমি তোমাদেরকে বলতে পারলাম না। কারণ যে বিষয়ে আমার জ্ঞান নেই, যে বিষয়টা আমি জানি না, সেখানে আমি তোমাদের জন্য ভুল ইনফরমেশন দেবো সেটা কখনোই হতে পারে না। হয় সেটা স্কিপ করে যাব, না হয় সেটা যেটুকু সত্য সেটুকু বলবো। তো আমার জানা নেই এই বিষয়টা, শিবধামে গিয়ে টুকটাক করা হয় কি করা হয় না, হতেও পারে আবার নাও হতে পারে। তো যে বিষয়ে আমি আজকে কথা বলতে এলাম সেটা হচ্ছে যে শিবধামে গেছিলো, সেখানে গিয়ে যেটা হিস্টোরিক্যাল ব্যাপার জানতে পেরেছি সে বিষয়টা নিয়ে তো তোমাদেরকেও বলবো। তার আগে তোমাদেরকে বলি, অনেক কিছু ইনফরমেশন কিন্তু পিশানি এবং নিতম এবং নিমির সম্বন্ধে কিন্তু সকলের সম্বন্ধে কিন্তু উঠে এসছে। হ্যাঁ, এখানে কিন্তু শিবধামে কিন্তু বলে দিয়েছে যে নিমি রায় কিন্তু করেছে নাকি নিতমের ওপরে নাকি টুকটাক করেছে, নিতমের পেটে গাছ হয়ে গেছে, শিকড়টা গাছ হয়ে গেছে, এরকম কিছু বলেছে। নিতমের মুখ পা এরকম কী সব বলছে, কার দিকে আছে না আছে এরকম কিছু একটা কথা বলছে। সামাও তথ্য, তোমরা এই তথ্যগুলো প্লিজ শিবধামের ভিডিওটা দেখলে জানতে পেরে যাবে। এই টুকটাক করা, আমি প্রথমত একটাই কথা বলবো, যেই করুক না কেন, নিমি করুক আর অন্য কেউ করুক, যেই করুক না কেন, আমি বলবো যে টুকটাক করাটা প্রথমত উচিত নয়। কারণ টুকটাক করলে ছ মাসের গ্যারান্টি, তারপরে কি করবে? টুকটাক করে কখনো কোনো মানুষের মনকে বাঁধা যায় না। যারা টুকটাক করে তারা খুব ভুল করে। কারণ কি জানো তো, টুকটাক যারা করে তাদের উপরে বেশি প্রভাব পড়ে। অ্যাকচুয়ালি জানো তো, আমরা যখন হাতে তর্জনী আঙুল দেখিয়ে কোনো মানুষকে কথা বলি না, তখন কিন্তু আমাদের দিকে কিন্তু তিনটে আঙুল অলরেডি থাকে। দেখো, মধ্যমা, কনি অনামিকা, কনিষ্ঠা, এই তিনটা আঙুল কিন্তু আমাদেরকে আমাদের নিজেদের দিকে থাকে, আর শুধুমাত্র তর্জনীটাই কিন্তু অন্যের সামনে যে ব্যক্তি তার দিকে থাকে। সুতরাং তুমি যদি কোনো সামনের ব্যক্তির ক্ষতি করতে চাও, তিনগুণ ক্ষতি কিন্তু তোমার হবে। এটা কিন্তু মানে এটা চিরাচরিত সত্য একটা ব্যাপার। আর একটা কথা বলি যে সেখানে একটা তথ্য খুব ভালো পরিষ্কার, মানে পিশানি কিন্তু কোনো কিছুই ঝিঝাক করেনি, অর্থাৎ নিজের মধ্যে কিন্তু কোনো মানে লজ্জাবোধ না করেই কথাটা বলেছে, যে কারণে আমার ভালো লেগেছে। যে সে কিন্তু বলেছে যে নিতমের বয়স কিন্তু একুশ বছর। আর শিবধামের ভিডিও দেখে আমরা কিন্তু জানতে পেরে গেছি পিশানি কিন্তু একটু বড় রয়েছে এই নিতমের থেকে, মানে নিতমের বয়স একুশ বছর বললো, আর এই পিশানির বয়স হচ্ছে যে বাইশ বছর। সুতরাং তোমরা বুঝতে পারছো যে একটু কিন্তু বড় রয়েছে পিশানি। এখন আলট্রা মডার্ন যুগ, এখন অনেক কিছুই হচ্ছে লাইফে, অনেক কিছুই দেখতে হচ্ছে, কিন্তু বয়সটা ফ্যাক্টর নয়। আমি এটুকুই বলতে চাইলাম যে এই নতুন তথ্য কিন্তু উঠে এসেছে, বয়সটা ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে এই বিষয়টা যে আমি পিশানিকে একটা কথা বলবো, পিশানি প্লিজ তুমি নিজের লাইফে এগিয়ে চলো। তুমি আমার ভিডিওগুলো দেখেছো এবং আমি বুঝতে পারছি যে তুমি আমার ভিডিওগুলো দেখে নিজেকে কিন্তু একটু স্টেবল করার চেষ্টা করছো, কারণ আমি কিন্তু আমার ভিডিওতে কখনোই কিন্তু তোমাকে একরকম দোষারোপ করে যাইনি, আমি তোমাকে সৎ বুদ্ধি দিয়ে গেছি যে বুনু এই কাজটা করো না, ওই কাজটা করো না। তুমি যে শুনছো, তুমি যে সত্যি, তুমি আজকে নিজের লাইফেও কিন্তু একটা কথা বলে দিলে যে হ্যাঁ আমি সামনের দিকে গ্রো হতে চাইছি, এগিয়ে যেতে চাইছি, কিন্তু কার মনে কি আছে সেটা কি বলা যায় না? সত্যি বলা যায় না। কার মনে কি থাকবে সেটা কি কেউ কখনো বলতে পারে? কোনো দিন বলতে পারে না। তবে পিশানি, লাইফে আমরা যা চাই তাই কি ছোট থেকে কখনো পেয়ে এসেছি? জানবে এটা তোমার ভাগ্যে ছিল না। একটা কথা ভাবো না, যদি কোনো তোমার মানুষটার উপরে কেউ যদি জোর দেখিয়ে কেউ থাকতে চায়, তাহলে সেই জোর ফলানোর জায়গাটাকে তাকে আসতে না দিলেই পারতে। যখন তারা জোর ফলানোর জায়গাটাতে চলেই এসছে, যখন তার উপরে জোর ফলাতে পারছে অন্য থার্ড মানে অন্য পার্টি এসে যখন তোমার মানুষটার উপরে জোর ফলাতে পারছে, তার মানে বুঝতে হবে যে তোমার আর সেই মানুষটার উপরে জোর নেই। এটা কিন্তু তোমাকে মেনে নিতে হবে, মেনে নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুমি যদি ধরে থাকো না ওকে, তুমি আরও কাদায় পড়বে, আর এই সেই কাদা থেকে তুমি নিজে উঠতে পারবে না। তোমার নিজেকে ওঠার জন্য কিন্তু এই পিচ্ছিল পথ থেকে ওঠার জন্য কিন্তু তোমাকে কিন্তু মানে এই সমস্ত ছেড়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, এগিয়ে যেতে হবে। হ্যাঁ, আমি এটা বলবো না যে তোমাকে অন্য কাউকেই বিয়ে করতে হবে, অন্য জনকেই এ করতে হবে, এইরকম কোনো ব্যাপার না। নিজের লাইফে গ্রো হও, নিজের মা বাবাকে দেখো, নিজের মা বাবা, তুমি আজকে যেটা তোমার মায়ের সাথে ব্যবহার করলে, সত্যি বলছি পিশানি, মোটেও কিন্তু ভালো লাগেনি, এটা কিন্তু ভালো হলো না। মায়ের সাথে এরকম কেন ব্যবহার করছো? ছোট তুমি, আমি বুঝতে পারছি তোমার উপরে এত কিছু যাচ্ছে তো, যে কারণে তুমি হয়তো কখনো কখনো মানে কি হয়, নিজের মানুষের উপরে রাগটা তো পোষণ হয়ে যায় না, অন্য কাউকে তো দেখানো যায় না, সেই জন্য মাকে হয়তো তুমি খ্যাকচ্যাক করছো, মাকে বেশি ভালোবাসো বলেই মায়ের মায়ের ওপরে জোর খাটিয়ে খ্যাকচ্যাক করে এরকম করতে পারছো। কিন্তু একটা কথা বলি পিশানি, মা না, তারও তো কষ্ট হয়। মাকে এরকম করে খ্যাঁক খ্যাঁক করে কথা বলো না, তাহলে ওনারও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। আলটিমেটলি সময়টা পেরিয়ে যাওয়ার পর ভাববে যে কেন আমি কার জন্য মায়ের ওপরে আমি এরকম করেছি, যাদের জন্য করেছি সেই মানুষগুলোই তো আমার নয়। একটা কথা বলি, এত মানুষের মানে যে মানুষটা তোমার কাছে হবে না, অন্য কারোর হয়ে গেছে, তাকে যদি চেপে ধরে রাখো না, অ্যাকচুয়ালি সেই মানুষটাই কষ্ট পাবে। অন্য তুমি তো কষ্ট পাবে, সাথে সাথে সেই মানুষটা কষ্ট পাবে। তুমি যদি তাকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে সেটাকে ছেড়ে দাও, সামনের দিকে এগিয়ে চলো। দেখবে সেই মানুষটা সুস্থ থাকার খবর পেলে, সেই মানুষটাকে সুস্থ থাকতে দেখলে তুমিও কিন্তু খুব ভালো সুস্থ থাকবে, ভালো থাকবে, খুশিতে থাকবে, আনন্দে থাকবে। হ্যাঁ, বলতে পারো তোমাদের জীবনগুলো একদম ফিল ফিল্মি স্টাইলের হয়ে গেছে সত্যি, মানে এতটাই ফিল্মি স্টাইলের হয়ে গেছে কি বলবো যে রিয়েলিটি বলে কোনো কেউ কারোর মধ্যে বুঝছে না, যে যাকে পারছে মানে দোষ দোষারোপ দিয়ে যাচ্ছে, এরকম আমি দেখছি। দেখো এখানে আমি কখনোই কিন্তু কারোর পা চাটা ভিডিও করতে পারি না, সেই জন্য কি জানো তো, যখন যেটা সত্যি বলে দেখি বা যখন যেটা সত্যি বলে মনে হয় সেটাই কিন্তু আমি তোমাদের সকলের সামনে কিন্তু তুলে ধরি। তো ভিউয়ার্স, তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরাও সত্যতা দেখো, কখনো অন্ধ হয়ে কোনো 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 ইউটিউবারকে তোমরা কিন্তু সাপোর্ট করবে না। সবসময় সত্যতা দেখো, সত্যতা দেখে বিচার বিবেচনা করে তবেই তোমরা অন্যদেরকে সাপোর্ট করবে। আর যেখানে সত্যতা খুঁজে পাবে না সেখানে সাপোর্ট করবে না, এটুকুই আমার বলা। এইভাবে একভাবে একটা মেয়েকে দোষ দিয়ে যাওয়া, একটা মেয়েকে যা নয় তাই বলা, মুখে যা গালিগালাজ আসছে, দেখলাম লাইভটাতে অনেকেই গালিগালাজ করছিলেন। একটা কথা বলি, গালিগালাজ করে কিন্তু তোমরা যদি পিশানিকে বা নিমিকে বা নিতমকে কাউকে যদি গালিগালাজ দাও, তাদের কি প্রবলেম তাদের এসে যাবে না? কখনোই আসবে না। যে গালিগালাজটা দিচ্ছে তাদের এসে যাবে, তাদের মানসিকতার পরিচয় দিচ্ছে, আর কোনো কিছুই নয়। আজ আমি এর হয়ে ওর হয়ে কারোর হয়ে কথা বলছি না, আমি যেটুকু সত্য দেখতে পাই সেটুকুই কথা তোমাদের সামনে তুলে ধরি। আর একটা কথা বলবো পিশানি, তোমাকে খুব ভালো করে একটা কথা বলে রাখি, এই যে তুমি এত ঘন ঘন দিদি তৈরি করো না, এই জিনিসটা কিন্তু খুব খারাপ। এত দিদি তৈরি করো না, দেখলে তো একটা এত পেয়ারের দিদি তৈরি করলে সে এখন তোমাকে রক্ষিতা বলে ডাসছে, কেমন ডাসছে। তাহলে দিদি বলার আগে দিদি কাকে মর্যাদাটা দিচ্ছ, দিদি নামের মর্যাদা, সে দিদি নামের তো মানে কি বলবো মর্যাদা রাখতেই পারলো না। সুতরাং দিদি নামটা যাকে দিচ্ছ, দিদি বলে যাকে সম্মান করছো, সেই সম্মানটা পাওয়ার সামনের ব্যক্তিটা যোগ্য কিনা সেটা তোমাকে জানতে হবে, দেখতে হবে। আর একটা জিনিস ফেক লাগলো, যেটা তোমার ফেক লাগলো, লাইভে এসে তুমি একটা রেকর্ডিং শোনালে, আমি তোমার সাথে প্রথম কথা বলছি তো প্রথম কথা, আরে ভাই প্রথম কথা বললে এতবার বলার কি এসে যায়? প্রথম কথা বলছি, প্রথম কথা বলছি, প্রথম কথা বলছি, এসে যায় কি কিছু? এসে যায় না। বারবার তুমি যদি একবারও বলো যা সাউন্ড করবে, দশবার বললেও একই সাউন্ড করবে। মানুষ যদি বোঝার হয় এমনিই বুঝবে, না বোঝার হয় বুঝবে না। ধরেই রাখো মানুষ বুঝবে না, তুমি শত প্রমাণ এনে এ করো না কেন। সুতরাং আমার মতে বলে তুমি কোনো কিছু প্রমাণ ছাড়া এমনি নিজের মতন থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, নিজের পথটা বেছে নাও, নিজের পথে সামনের দিকে এগিয়ে যাও, সেটাই আমি চাইবো। সবার জন্য ভালো হবে, তোমার জন্য ভালো হবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।